আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে এখানে যে পিঠাগুলো দেখছেন, এই পিঠাগুলো কিন্তু আমার ভাবি বানিয়ে পাঠিয়েছে। মানে আমার দুই ভাই বউ বাড়িতে আছে, তা আমার তাওই সাহেব হচ্ছে গুঁড়ো নিয়ে আসছিল, নারকেল নিয়ে আসছিল গুড়, তা ওইটা দিয়ে বানিয়ে মানে খেয়েছে আর নিজে, আর আমার জন্যও আবার বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আমার মেয়ে গেছিলো ওই যে বললাম এর আগের ভিডিওতে, তো আসবে আজকে সকালে, তা ওনার কাছেই পাঠিয়ে দিয়েছে। তার সঙ্গে সঙ্গে আমার মেয়ে বাটির মধ্যে থেকে বের করে আবার গরম করতে দিয়েছিল। তা নারকেল মানে এগুলো কিন্তু ভেঙে গেছে। তা আমার ভাবি আবার বলেছে, আপু আমি তো বানাইতে পারি না, তা আমরা দুই কারিগর বানিয়েছি, তাই এভাবে করে ভেঙে গেছে, কিছু মনে করেন না। আসলে নারকেল দেওয়াটা তো এভাবে করে ভেঙে যায়, কিন্তু ওরা তো নতুন, বুঝতেই পারিনি। আর এখানে যে আমার তাই সাহেব যখন হচ্ছে শীতের সময় হয় বা অন্য সময় যখনই আসুক, মেয়ের জন্য কিন্তু এখানে মানে কিছু না কিছু নিয়েই আসে। আর এখানে যে মুড়ি নিয়ে আসছে, হাতে হচ্ছে ভাজা মুড়ি, খাইতে যে কত স্বাদ আর কত ভালো, তা কি আর বলবো, যে হাতে ভাজা মুড়ি খায় সেই বোঝে। তারপরে এখানে বিস্কিট পাঠিয়েছে, যে মুড়ি পাঠিয়েছে, তা পলিতে দুই জায়গায় বেঁধে পাঠিয়েছে যাতে ওই ব্যাগের ভিতরে একটু করে মানে ঢুকে যায় তাই। আর এখানে হচ্ছে দেখছি যে চানাচুর ভাজাও পাঠিয়েছে। তা এখানে যে মুড়িগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর আর অনেক স্বাদ, হাতে ভাজা মুড়ি তো সেই জন্য। তা কি আর বলবো, মা তো অসুস্থ, মায়ের মানে মা যে নয় বছর ধরে অসুস্থ, তা মায়ের মর্মটা যে কি ভাবির থেকে বুঝতে পারছি। আজ ভাবি ভালো বিধাই সেই জন্য হচ্ছে সবকিছুই হচ্ছে মায়ের মতো করেই কিন্তু আগলে রেখেছে। এই যে এখানে পাটালি দেখছেন, এই পাটালিটা কিন্তু আমার ভাবির খালার মানে হ্যাঁ বানিয়েছে খুব সম্ভব, তো ওইখান থেকেই পাঠিয়েছে। তো ওইখান থেকেও কিন্তু মানে ভাগ করে পাঠিয়েছে। আমার ভাবি কিন্তু যাই খায় না কেন, মানে বাপের বাড়ি থেকে নিয়ে আসলে এভাবে করেই হচ্ছে আমাদের দুই বোনের কিন্তু দিয়েই খায়, সে একা কখনোই খায় না। এই যে মা এখনও তো অসুস্থ হয়ে পড়ে আছে, মা দেখাশোনা সব কিছুই, মা কিন্তু হাঁটতে পারে না, খাইতেও পারে না, গোসল করতে পারে না, কোনো কিছুই না। মা হচ্ছে মানে বিছনায় পড়ে আছে, সেই স্ট্রোকের রোগী, প্যারালাইসিস হয়ে আছে, তার খাওয়ানো দাওয়ানো সব কিছুই কিন্তু আমার ভাবি করে সব কিছু। আর এত ভালোবাসা, এতই মানে এমনভাবে করে আমার ভাবি রেখেছে যে মায়ের যে মর্ম, মায়ের যে কষ্টটা, সেটা কিন্তু আমার ভাবি সেটা কিন্তু আমাদের ভুলিয়ে রেখে দিয়েছে। আমরা গেলে পরে যে আমাদের সাথে খারাপ ব্যবহার, আমাদের সাথে যে রান্না বাড়া করবে না বা এটা করবে, এই ধরনের সে না, যে মায়ের জায়গাটা সে হচ্ছে দখল করে নিয়েছে, মায়ের স্নেহে সে আগলে রেখে দিয়েছে। আমি না সত্যি কথা বলতে বলতে ইমোশন হয়ে পড়ছিলাম। যাই হোক, আমি এই যে ওইদিকে মাছ দেখিয়েছি, আপনাদের ভাই গ্রাম থেকে আমাদের ঘেরের থেকে নিয়ে আসছে। মেয়েকে নিয়ে আমি হচ্ছে এসে গিয়েছিলাম কম্পিউটারে ভর্তি করে দেওয়ার জন্য। সেখানে যেয়ে দুপুরে আজকে রান্না করিনি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে যে আপনাদের সাথে কথা বলছি, আমার ভাবির যেটা বলছিলাম, আমার ভাবির ঋণ কখনোই মানে শোধ হওয়ার নাই, কখনোই শোধ দিতে পারবো না। দোয়া করে সে সারা জীবন যাতে এই ধরনের মন মানসিকতা নিয়েই চলতে পারে, যতকাল বাঁচিয়ে রাখে তার জন্য ভালো রাখে, সুস্থ রাখে, আল্লাহ তার মনের আশা যেন পূরণ করে, সে দোয়াটাই করি সবসময়ের জন্য। তো এখানে এই যে আমি হচ্ছে দুপুরে তো রান্না করিনি আজকে, আজকে সন্ধ্যার সময় রান্না করছি। যে মাছটা নিয়ে আসছিলো সেই মাছটাই রান্না করছি টমেটো আলু দিয়ে। মানে মেয়ে তো হচ্ছে ছোটটা আলু হলে তো খুব পছন্দ করে, তাই এখানে হচ্ছে যে আলুটা দিয়েই হচ্ছে রান্না করছি টমেটো দিয়ে আলু দিয়ে। তো এখানে কিন্তু রাত্রে তো সেই জন্য হচ্ছে কালারটা কিন্তু ভালো আসেনি। তো এখানে হচ্ছে যে প্রথমত হচ্ছে মানে আর রান্নার কথা কি বলবো, আসলে হচ্ছে রান্না তো একঘেয়েমি, রান্না তো সবই প্রতিদিনই দেখাই, এটা বলার কিছু নেই। আমার আপুরা অনেক ভালো ভালো রান্না করতে পারে, অনেক ভালো রান্না দেখাই, সেটা আর বলার কিছু নেই। এই যে আমার কিন্তু কষানোর আগেই কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিলাম। যখন হচ্ছে টমেটো দিয়ে পানিটা একদম শুকিয়ে যাবে, এই যে ঝোলের পানিটা দিয়ে দিলাম। তা কালারটা কিন্তু একেবারে কেমন যেন দেখা যায় রাত্রের ভিডিও এই জন্য। এখানে কিন্তু এই যে ঝোলের পানি যখন হচ্ছে বলকটা উঠে গেছে তখন কিন্তু মাছগুলোও দিয়ে দিলাম। তো যাই হোক, এই পাশের চুলায় কিন্তু আমি এই যে এইখানে দিয়ে দিচ্ছি। আবার হচ্ছে গরুর মাংস নিয়ে আসছিল পরশু দিন, মেয়ে যেদিনকে যাই মানে নানি বাড়িতে সেদিনকে নিয়ে আসলো, তা ওই দিনকে আর রান্না করিনি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তা আজকে আসছে, তা আজকে ভাবলাম যে রান্না করি, তা রাত্রেই রান্না করতে চলে আসছে এখানে। তা এখানে যে তেলের দুই রকম তেল দিছি, সয়াবিন তেল আর সরষের তেল। ওর পরেই আবার হচ্ছে দারচিনি এলাচ ফল দিলাম একটু, আর যে মশলাগুলো লাগে সেগুলো এক করে সবই দিয়ে দিছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে আদা আদা জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু হচ্ছে দারচিনি এলাচ ফলের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, শুকনো মরিচের গুঁড়া, লবণ দিয়ে তারপরে না একটু নাড়লাম। নাড়াচাড়া করে কিন্তু আমি এখানে যে মাংসটা ধুয়ে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে কিন্তু এটা হচ্ছে নাড়াচাড়া করব, করে যাই আর এইটা থেকে তো পানি বের হবেই, বের হলে পরে তখন কিন্তু আমি আর পানি দিইনি, ওই যে পানিটা হচ্ছে বের হয়েছে সেই পানিটাই শুকিয়ে গেলে তারপরে কিন্তু আমি ঢেলে দেবো। আর এখানে আমি দুই চামচ মতো যে টক দই একটু ফেটিয়ে নিয়েছি, সে টক দইটা দিয়ে দিলাম। যাই হোক, এর কথা বলতে বলতে কিন্তু যে টমেটোর তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে ফেলছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও একটি নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখলে আমি যে ভিডিওটাই দিব না কেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই যে তরকারিটা কিন্তু হয়েই গেছে প্রায়, আমি নামিয়ে ফেলবো তরকারিটা। আর মানে এর আগের ভিডিওতে আমার আয়শা আপু বলছিল, রীতা একটু চুড়ি পরো, মেয়ে মানুষ তো চুড়ি পরলে দেখতে ভালো দেখা যায়। আয়শা আপু তোমাকে এই উদ্দেশ্য করে বলছে, আমি না চুড়ি পরলে পরে আমার অ্যালার্জি, প্রচুর অ্যালার্জি, অ্যালার্জি বেশিক্ষণ চুড়ি পরে থাকলে প্রচুর চুলকায়, চুলকায় মতো এখানে থেকে মনে হয় যে মানে দানা দানা বেড়ে অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য হচ্ছে চুড়িটা পরি, পরে কিন্তু আবার মাঝে মধ্যে খুলে রাখি এটা, এই জন্য আর বেশি এটা পরা হয় না। তা যাই হোক, এই যে মানে মাংসটা রান্না প্রায় কষানো হয়ে গেছে। এই কষানোর পানিটা যখন শুকিয়ে যাবে তখন কিন্তু আমি হচ্ছে মানে প্রেশারের প্রেশার কুকারের ভিতরে ঢেলে দেব। তা আমি এখানে ঝোলের পানিটা আমি এখানে হচ্ছে যে ঝোলের পানিটা আমি দিয়ে দিলাম, যতটুকু পরিমাণ ঝোল রাখবো ততটুকু পরিমাণ কিন্তু আমি হচ্ছে পানিটা দিয়ে নিছি। কারণ প্রেশার কুকারের ভিতরে দিয়ে যদি পানিটা দিতাম তাহলে আমি টের পাতাম না যে আমি কতটুকু পানিটা দিব। সেজন্য আমি করার পরেই আগে পানিটা দিছি, দিয়ে যতটুকু পরিমাণ ঝোল রাখবো ততটুকু পরিমাণ মতো দিয়ে মানে পানিটা দিয়ে তারপর ঢেলে দিলাম। অবশ্য আর একটু তো কমবে, তা আমি দিলাম পরিমাণ মতো, আমার আইডিয়া মতো যতটুকু কমবে আর একটু থাকবে তাই। আর এই সাইডে আমি হচ্ছে মানে এটা ঢাকনা দিয়ে এটা দেবো, এটা দিয়ে কিন্তু আমি এই সাইডে হচ্ছে ফুলকপিটা আর আলুটা একটু ভেজে নেব, কারণ আপনাদের ভাই বলেছে ফুলকপি দিয়ে রান্না করতে, আর মেয়েরা তো ফুলকপিটা দিয়ে খাবে না, এই জন্য মেয়েদের জন্য আবার একটু আলু দিচ্ছি। তো এই যে ফুলকপিটা হচ্ছে একটু পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে একটু তেলের পরে দিয়ে নাড়াচাড়া করে দিলাম, দিয়ে তারপর উঠাই রাখলাম। উঠাই রেখে কিন্তু আলুটাও হচ্ছে একটু নেড়ে নিচ্ছি। আর এটা নেড়ে নিলে কি হয়, একটু হলুদটা হয়, দেখতে বেশ ভালো দেখা যায়। আর এখানে কিন্তু আমি পাঁচটা বা হচ্ছে যে পাঁচটা দিছি, মানে হুইসেলটা যে বাঁশিটা বাজে পাঁচটা দিছি, দিয়ে কিন্তু হাওয়াটা বের করে আমি হচ্ছে এই যে মানে আলুগুলো দিয়ে দিলাম প্রথমত। আলুগুলো দেওয়ার পরে কিন্তু আমি ফুলকপিটা দিয়ে দিব। ফুলকপিটা দিয়ে একটু নাড়বো ভালো করে, নেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি আবার এটে দেবো। এটা দিয়ে কিন্তু আমি হচ্ছে মানে আটকানোর পরে আমি দুইটা হচ্ছে দিব, আর দুইটা যদি না দিই তাহলে একটাও দেওয়া যায়। একটা দিলে পরে কি হয়, একটু রেখে দিতে হয়, মানে দমে একটু রেখে দিতে হয়, দুই মিনিট মতো রেখে দিলেই হয়ে যায়। কিন্তু আমি হচ্ছে রাখবো না, কারণ আমি সঙ্গে সঙ্গে খুলে ফেলবো। আমি হচ্ছে রান্না করে মানে হাওয়াটা সঙ্গে সঙ্গে বের করে ফেলি। আমার মনে হয় সঙ্গে সঙ্গে বের করে ফেলে দিলে পরে সেই মাংসটা খাইতে স্বাদ লাগে ভালো, এই জন্য। তো যাই হোক, এই যে এটা দিলাম, এটা দেওয়ার পরে কিন্তু আমি খুলে ফেললাম, দেখতে এমন হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে জিরার গুঁড়ি হচ্ছে ভেজে গুঁড়ো করে ছিটিয়ে দেবো। টেস্ট অ্যান্ড টেস্ট সালমা আপু বলছিল যে হচ্ছে কার মানে কোন আপুর জন্য বিড়াল মারা গেছে, তাই অনেক কষ্ট পাচ্ছে। আপু সত্যি এই যে পশু পাখিগুলো পুষলে যদি মারা যায় তাহলে যে এর মতো যে কষ্ট, এর মতো আর কষ্ট জিনিসটা নেই। কারণ আমার একটা বিড়াল মারা গেছে, আমি বুঝতে পারছি যে কি ধরনের কষ্ট হয় এটা। সালমা আপু তোমাকে বলছি, তোমার বাচ্চাটাকে একটু ভালো করে রেখে, ইউনি বাবুকে, ও হচ্ছে এখন তো শীতের সময়, এখন ফুলও হচ্ছে, তুমি ওকে সাবধানে রেখো। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।